কি ভেলটুদা, বাজার গিয়েছিলে নাকি?
হ্যাঁ গো ভাই, বাজার দিকেই গিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
ওই দোকানের সব মালপত্র কিনতে গো। দেখো না ভাই, আজ এত দেরি হয়ে গেল বাজার থেকে ফিরতে। বাড়ি গিয়ে কখন কি করব কে জানে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়ি যাও, অনেক দেরি হচ্ছে তোমার।
হ্যাঁ আসি ভাই, বাজারে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, যাও।
ও দাদা, ভেলটুদা এখনো দোকান খোলেনি কেন গো? ভেলটুদা কি আজ দোকান খুলবে না?
কই কি জানি, ভেলটুদা তো কিছু বলল না যে আজ দোকান খুলবে কি খুলবে না। কিছু কারণে দেরি হচ্ছে হয়তো, খুলবে মনে হয়।
ওই তো ভেলটুদা দোকান খুলেছে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কি গো ভেলটুদা, আজ দোকান খুলতে এত দেরি করে ফেললে যে? আরে দাদা, কি আর বলবো, আজ বাজারে গিয়ে একটু দেরি হয়ে গেছে, তাই একটু দেরি হয়ে গেছে দোকান খুলতে।
আচ্ছা আচ্ছা, তো দাও তিনটে করে বেগুনি।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
জানো ভেলটুদা, তোমার হাতের বেগুনি না খেলে সারা রাত কেমন মনে হয় যেন আজ অনেক বড় কিছু মিস করে গেছি।
হ্যাঁ গো ভেলটুদা, আমার ওই রকমই মনে হয় তোমার হাতের বেগুনি না খেলে।
আরে দাদা, তোমরা এত ভালোবাসো বলেই তো আমি আরও বেগুনি টেস্টি বানাই, সবই তোমাদের ভালোবাসাই গো দাদা।
কাকু, 20 টাকার বেগুনি কটা হবে?
20 টাকার তিনটে হবে, 7 টাকা করে তো 21 টাকা হয়।
কিন্তু আমার কাছে তো 20 টাকাই আছে, তাহলে দুটো দিয়ে দাও।
যাও, তোমাকে 1 টাকা দিতে হবে না, তুমি তিনটেই নিয়ে যাও।
ঠিক আছে।
নাও ভাইরা, এবার চাটা নাও দেখি।
আরে দাদা, তোমার হাতের চা আর ভেলটুদার বেগুনি পুরো জমে যায় এখন।
বেগুনি সব বিক্রি হয়েছে তো?
ওটা আবার বলতে, এত ভালো বেগুনি বানাই, বিক্রি তো সব হবেই। আজ একটা বাচ্চা এসেছিল 20 টাকার বেগুনি নিতে, বেগুনি তো 21 টাকা দিয়ে ও বলছিল দুটো দাও, 1 টাকা নেই, তাই আমি বললাম আর থাক, আর 1 টাকা দিতে হবে না, তুমি তিনটেই নাও।
বাহ, ভালো কাজ করেছো তো, না হলে বাচ্চাটার খারাপ লাগতো। এইভাবে সবাইকেই দিয়ে দিও না, না হলে লস হয়ে যাবে আমাদের।
না না, সবাইকে কি আর দেওয়া যায় নাকি?
চলো, রাত হচ্ছে, খেয়ে নি চলো।
কই গো, কোথায় হেলে?
হ্যাঁ হ্যাঁ, এই তো বলো।
বাজার যেতে হবে তো, ব্যাগটা দাও, আর খাটের নিচে থেকে কিছু টাকাও দেবে।
হ্যাঁ এনে দি, এই নাও।
টাকা কই?
ওই ব্যাগের মধ্যেই আছে গো।
ঠিক আছে, আসি তাহলে।
তাড়াতাড়ি আসবে কিন্তু, বেশি দেরি করবে না, বাড়িতে অনেক কাজ আছে, আমি সব একা করতে পারবো না।
হ্যাঁ গো, আমি তাড়াতাড়ি চলে আসব, চিন্তা নেই।
আরে দাদা, কি বলো, বেগুনের দাম এত হয়ে গেল? কাল নিয়ে গেলাম এর চেয়ে কম দামে, আর আজ এত বেশি।
কি করব দাদা বলো, বাজারে এত দাম বেশি হলে কি আর করব আমরা?
এত বেশি দাম হলে আমরা ব্যবসা করব কি করে গো?
কিছু করার নেই গো দাদা, আমাদেরও বেশি দামে কেনা।
ঠিক আছে, কি আর করা যাবে, দাও 2 কেজি।
হ্যাঁ দাদা, দি।
জানো গিন্নি, আজ বাজারে সব কিছুর দাম আকাশ ছোঁয়া। বেগুন 100 টাকা কেজি, মশলারও দাম বেড়েছে কিছুটা।
কি বলো গো, সবকিছুর দাম এত বেড়ে গেলে কি করে চলবে আমাদের ব্যবসা?
উৎপাদন হয়তো ঠিকঠাক হচ্ছে না, সেই জন্যই এত দাম।
আমাদেরকে তো কিছু একটা করতে হবে। তুমি এক কাজ করো, দাম বাড়িয়ে দাও।
এই তো কদিন আগে দাম বাড়ালাম, আবার যদি বাড়ায় তখন আর কেউ কিনতেই আসবে না।
তুমি এক কাজ করো, টাটকা সবজির সাথে কিছু বাসি সবজি মিশিয়ে দাও, তাতে কিছুটা টাকা বাঁচবে।
হ্যাঁ, ঠিক বলেছ, তাই করতে হবে এবার।
বেগুনিতে আগের মতো আর গন্ধই তো নেই ভেলটুদা।
আরে দাদা, একটু তাড়াহুড়োতে বানানো হয়েছে তো, তাই একটু গন্ধটা কম লাগছে।
ভেলটু, তুই আগের দিন বেগুনিতে কি মিশিয়েছিলিস বলতো? বাচ্চারা খেয়েছিল, ওদের পেটে ব্যথা হচ্ছিল।
ওই জন্যই বেগুনিতে আর কোনো গন্ধ নেই। কিছু মেশাচ্ছে ভেলটুদা।
না না, কিছু মেশাইনি আমি। তোমাদের সাথে আমি কোনোদিন প্রতারণা করেছি?
না, করিসনি, তবে এখন করছিস। যদি বাচ্চাদের কিছু হয় তোমার খবর আছে।
আরে দাদা, আমায় ক্ষমা করো, সবজিপাতি আর মশলার এত দাম বেড়েছে, তাই বাড়িতে থাকা কিছু বাসি সবজি মশলা ব্যবহার করি। আমায় ক্ষমা করো তোমরা।
বাহ ভেলটুদা, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য লোকের জীবন নিয়ে খেলছ। ছি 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 ভেলটুদা, ছি।
কিছুটা টাকা বাঁচানোর জন্য আমি আমার জায়গাটা নষ্ট করে ফেললাম। লোভের জন্য সব শেষ হয়ে গেল। না, এখন আর লোভ করা যাবে না। আমাকে আগের মতো আবার জায়গাটা তৈরি করতে হবে, আবার আগের মতো ভালো জিনিস দিয়েই তৈরি করতে হবে। তাতে কম লাভ হোক, কিচ্ছু করার নেই।
এই তো সেই আগের মতো বেগুনির গন্ধ।
ভেলটুদা মনে হয় তার নিজের ভুলটা বুঝতে পেরেছে, তাই আবার আগের মতো বেগুনি বানাচ্ছে। চো তো গিয়ে দেখি ঠিক আছে কিনা বেগুনি।
কি গো ভেলটুদা, আবার আগের মতো গন্ধ বেরোচ্ছে তো? নিজের ভুলটা বুঝতে পেরেছ মনে হচ্ছে।
হ্যাঁ গো দাদা, বুঝতে পেরেছি, তাই তো সেই আবার আগের মতো বেগুনি বানাচ্ছি।
তাহলে আর দেরি কিসের, দাও তাহলে 3টে করে বেগুনি, দুদিন খাওয়া হয়।
আর হ্যাঁ, বাড়ির জন্যও প্যাক করে দিস কিন্তু।
হ্যাঁ ভেলটুদা, আমারও প্যাক করে দিও।
হ্যাঁ হ্যাঁ দাদা, দি।
লোক ঠিকই বলে, ভালোভাবে বাঁচতে গেলে সঠিক পথে চলতে হবে।